আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা পাশ করেছেন, আপনারা এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন, কিভাবে চয়েস দিবেন, আসলে চয়েস লিস্ট গুরুত্বপূর্ণ কিনা। অনেকে বলে যে চয়েস ভুল হলে চাকরি হয় না, বা চয়েস লিস্ট খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই সাবধানতার সাথে আপনার প্রতিষ্ঠান চয়েস দিতে হয়। আসলে চয়েস লিস্টের গুরুত্ব কতটুকু, মানে এটা আসলে চয়েস লিস্ট ভুল হলে কি চাকরি হয় বা হয় না, আসলে বিষয়টা এমন কিনা তা আলোচনা করো আজকের এই ভিডিওতে। আপনি যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে চয়েস লিস্টের গুরুত্ব কতটুকু এবং চয়েস লিস্টের কারণে চাকরি হয় না, বা আপনি বেশি নাম্বার হওয়ার পরও চাকরি আপনি বঞ্চিত হয়েছেন, বা কম নাম্বার হওয়া সত্ত্বেও চাকরি হয়েছে, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন আজকে এই ভিডিও দেখলেই। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিরপাড় উচ্চ বিদ্যালয়, লাকসাম, মনোহরগঞ্জ, কুমিল্লা। দেখুন, এই যে গণবিজ্ঞপ্তি, এটা হচ্ছে পোস্টিং, এক কথা বলা যায় গণবিজ্ঞপ্তি বলতে আপনি চাকরি পেয়েছেন, আপনাকে পোস্টিং দেবে। কোথায় পোস্টিং দেবে, আপনাকে আবার একটা চয়েস দিয়েছে বা আপনার ইচ্ছা দিন করে দিয়েছে, অর্থাৎ আপনাকে চল্লিশটা চয়েস দিবেন, পরবর্তী আপনি ইয়েস অপশন রাখবেন। যদি আপনি চল্লিশটা চয়েসের মধ্যে হয়ে যায় আপনার মেধা তালিকায় বা নাম্বারে, তাহলে আপনি ওইটাই সিলেক্ট হবেন। আর পরবর্তীতে আপনাকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সিলেক্ট করবে। এ হচ্ছে মূল বিষয়। এখন আসি যে আপনার সিলেকশন গুরুত্বপূর্ণ কেন। এখন বলেন যাদের নাম্বার কম, যাদের নাম্বার বেশি। এখন এবছর কিন্তু পোস্ট অনেক বেশি, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু শূন্যপদের সংখ্যা অনেক বেশি। যেমন বলেন ভৌত বিজ্ঞান অনেক প্রার্থী, দশ হাজারের মতো পোস্ট খালি থাকবে। ইংরেজি বলেন, বাংলা বলেন, গণিত বলেন, তারা সবাই চাকরি হবে। আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চাকরি অনেকের হবে না, কারণ চারুকারু বা অন্যান্য বিষয়গুলো আছে যেগুলোতে আপনার শূন্যপদ অনেক বেশি, কিন্তু আপনি সেখানে আপনার প্রার্থী নাই। কিন্তু কলেজ লেভেলে তো অর্ধেকের বেশি চাকরি হবে না, কলেজ লেভেল ভিন্ন। কিন্তু স্কুল লেভেলে যারা আছেন, যদি দেখেন যে আপনার সাবজেক্টে শূন্য পদের সংখ্যা কম বা বেশি, সেক্ষেত্রে আপনার যে নাম্বার যদি কম বেশি হয়, এখানে দেখতে হবে আপনার লিখিত নাম্বার। যেহেতু গতকালকেই আপনাদের সবারই ই সার্টিফিকেট বা ই সনদ দিয়ে দিয়েছে, তো আপনি সবাই জানেন আপনার নাম্বার কত। এখন যদি দেখেন আপনার নাম্বারটা খুব কম বা মিডিয়াম লেভেল আছে, এখন আপনি যদি সবগুলি ভালো চয়েস দেন, মানে চল্লিশটা যে চয়েস দিতে হবে, আপনি সবগুলা যদি চল্লিশটা ভালো চয়েস দিয়ে ফেলেন, তো আপনি কিন্তু সেখানে চল্লিশটাতে নাও পেলে আপনি পাবেন ইয়েস অপশন থেকে। তো ইয়েস অপশন থেকে কোথায় চাকরি পান ঠিক নেই, বাংলাদেশের রংপুর হতে পারে, সিলেট হতে পারে, কক্সবাজার হতে পারে, অনেক দূরে হতে পারে, মাদ্রাসা হতে পারে। কিন্তু আপনি যদি ইয়েস এর মধ্যে বা ইয়েস ছাড়া আপনি চল্লিশটার মধ্যে চাকরি পেতে চান, অবশ্যই আপনাকে আপনি প্রথম, যেহেতু আপনার নাম্বার খুব কম, তো আপনি প্রথম দশটাকে পনেরোটা ভালো প্রতিষ্ঠান রেখে বাকিগুলো দুর্বল প্রতিষ্ঠান দিতে হবে, যেহেতু আপনার নাম্বার কম। এখন আপনি যদি চল্লিশটা ভালো প্রতিষ্ঠান দিলেন, তাহলে কিন্তু আপনি চাকরিটা পেলেন না, কারণ এই ভালো প্রতিষ্ঠানগুলো কিন্তু যাদের নাম্বার বেশি, তার চল্লিশটা অনেক ভালো নাম্বার যাদের আছে, যাদের নাম্বার বেশি, তারা কিন্তু সেখানে যদি এখন আপনি যদি ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস বিষয়টা এমন না, মনে করেন যে আপনি একটা প্রতিষ্ঠান আবেদন করছেন, আপনার হচ্ছে আপনার ফার্স্ট চয়েস আপনার নাম্বার ষাট বা এরকম, কিন্তু অন্য একজন প্রার্থী সে আবেদন করছে হচ্ছে আপনার চল্লিশ নাম্বার চয়েস, হুম, সেখানে আবেদন করছে একষট্টি নাম্বার। তো ওনার চল্লিশ চল্লিশ নাম্বার চয়েসের পরেও উনি চাকরিটা পাবেন যদি অন্য জায়গায় সিলেক্ট না হন সে নাম্বার বেশি হওয়ার কারণে। তো এই যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তো আপনি যদি দেখেন আপনার নাম্বার কম আছে, আপনার মানে নাম্বার খুব কম বা মিডিয়াম নাম্বার বা অ্যাভারেজ নাম্বার, তাহলে আপনি প্রথম দশ থেকে পনেরোটা বিশটা নাম্বার বিশটা ভালো প্রতিষ্ঠান দিয়ে বাকিগুলো আপনি গড়ে অ্যাভারেজে রেখে দিবেন। শেষ পর্যায়ে পঁয়ত্রিশ পর্যন্ত রাখবেন দুর্বল দুর্বল স্কুল, পরবর্তীতে পাঁচটা রাখবেন মাদ্রাসা, যাতে আপনি যদি মানে ইয়েস অপশনের থেকে চাকরি না পেতে চান, কারণ ইয়েস হইলে কি হয় আপনার চাকরিটা কোথায় হবে জানেন না, হইতে পারে রংপুর, হইতে পারে দিনাজপুর, সিলেট, কক্সবাজার, আপনি পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় হতে পারে। তো আপনি যদি অনিশ্চিত না যান, আপনি যদি চান যে আমার নিজের পছন্দের বাড়ির আশেপাশে চাকরি হোক, একটা কথা মনে রাখবেন, দূরের ভালো প্রতিষ্ঠান চাকরির চেয়ে বাড়ির পাশে মাদ্রাসাও ভালো। একদম বাড়ি থেকে আসা যাওয়া করা যায়, পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার হাইস্ট দুই তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার হইলে একশো কিলোমিটার দুশো কিলোমিটার অনেক ভালো প্রতিষ্ঠান থেকেও ভালো হবে আপনার গ্রামে থেকে চাকরি করা, যেটা মাদ্রাসা হোক। তো এটা সবাই বিবেচনা করে রাখবেন। কারণ আপনি এখন আরেকটা হচ্ছে বিষয় কি, যারা আপনি অনেক বেশি নাম্বার, তো উনি ইচ্ছা করলে কি হতো ঢাকায়, কুমিল্লায় বড় বড় শহরে চাকরি হইতে পারতো, কিন্তু উনি কি করছেন ভুলক্রমে আপনার গ্রামের ছোট স্কুলে বা ছোট প্রতিষ্ঠানে প্রথমে ফার্স্ট চয়েস দিয়ে ফেলছে, পরে সেকেন্ড চয়েস দিচ্ছে ঢাকাতে। তো লাভ হলো কি, উনি তো প্রথমে চয়েস লিস্টে দুর্বল প্রতিষ্ঠান দরকার নেই, ওনার নাম্বার যদি বেশি উনি দুর্বল প্রতিষ্ঠানে চাকরি হয়ে যাবে। আসলে চয়েস লিস্টের বিষয়টা হচ্ছে কি, যারা নাম্বার বেশি পেয়েছেন আপনারা বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও আপনার চয়েস লিস্ট ভুলের কারণে আপনি ভালো প্রতিষ্ঠান পাইলেন না, আপনি পাইলেন দুর্বল প্রতিষ্ঠান বা খারাপ স্কুল পেলেন বা খারাপ মাদ্রাসা পেলেন। তো যারা ভালো প্রতিষ্ঠান আছেন তারা অবশ্যই পনেরো বিশটা ভালো প্রতিষ্ঠান দিবেন, তারপর মিডিয়াম লেভেলের প্রতিষ্ঠান দিবেন, আর যাদের নাম্বার বেশি তারা তো ভালো প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে চাকরি হয়েই যাবে। এক কথাই হচ্ছে বিষয় যে আপনার চয়েস লিস্ট আগে পরে হচ্ছে আপনার কোথায় চাকরি করতে চান, কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে চয়েস লিস্ট কোনো ম্যাটার করে না, আপনি চাকরি পাবেনই। কিন্তু আবার যে বোকার মতো কাজ করেন, আপনার নাম্বার খুব কম কিন্তু আপনি সবগুলি ভালো প্রতিষ্ঠান দিচ্ছেন, তাহলে তো আপনার চাকরি হবে না। হবে না বলতে কি, আপনি যে ইয়েস অপশন দেন চাকরি হবেই। আপনার যেহেতু শূন্যপদ অনেক বেশি আপনার সাবজেক্টে, তাহলে আপনি কিন্তু ইয়ে তখন আপনি চাকরি পাবেন ইয়েস অপশন থেকে। ইয়েস অপশন চাকরি পেলে চাকরি কোথায় হবে আপনি কিন্তু জানেন না। এই জন্য অবশ্যই আপনাকে আপনার চয়েস লিস্টে বাড়ির কাছে বা নিজের উপজেলাতে নিজের জেলা চাকরি পেতে হলে অবশ্যই আপনার যদি ইয়েস অপশনে ইয়েস অপশনে না যাওয়া লাগে, অর্থাৎ আপনার চল্লিশটার মধ্যে যে চাকরি হয় সেই জন্য আপনাকে অবশ্যই বেছে বেছে, অর্থাৎ প্রথমে পনেরো বিশটা দিবেন ভালো প্রতিষ্ঠান, তারপরে আহ পঁয়ত্রিশ পর্যন্ত দিবেন দুর্বল প্রতিষ্ঠান, তারপরে বাকি পাঁচটা টাকা মাদ্রাসা, যাতে আপনার চাকরিটা হয়, মানে চল্লিশটার মধ্যে যে চাকরি হয় আপনি যাতে মানে এই ইয়েস অপশন না দেওয়া লাগে, তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে। তো আসলে আরো নেক্সট ভিডিও দেবো, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।